এই মাঠের তুল্য কোন মাঠ আমাদের রৌমারী থানায় থাকবে না।
হ্যাঁ, থাকবে না।
হাইসে অনেক মজা পাচ্ছে।
গাইস, আমাদের ফুটবল খেলার মাঠে পরিষ্কার করা হচ্ছে, ঠিক আছে? এখানে আগুন ধরে যাচ্ছে, let's go. তো গাইস, আমাদের ফুটবল মাঠের আজকে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি, কারণ আমাদের ফুটবল মাঠ তৈরি করা হচ্ছে বিশাল এক চরের মাঝখান দিয়ে। সুন্দর সুন্দর মাঠ পরিষ্কার করা হচ্ছে দিয়ে। তো আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমাদের ফুটবল মাঠগুলো আর কি পরিচর্যা করা হয়। পরিষ্কার করা হচ্ছে, আগুন ধরিয়ে দেওয়া হয়েছে আমাদের চরের মাঝখানে। আসুন দেখিয়ে দিচ্ছি, let's go. এমি এমি মাঠ সম্পর্কে মাঠ সম্পর্কে আমরা সাক্ষাৎকার নিব ভাইয়ের কাছ থেকে। ওই জুয়েল ভাই,
সাকাটা দাও কাকা।
মাঠ সাক্ষাৎকার
সেই মাঠ। এই, kamran kamran kamran.
সেই মাঠ আমাদের কাজ করছে আমাদের মাঠে, ঠিক আছে?
দাদা, সেই মাঠ
ঠিক আছে, আমাদের কাকা আমাদের মাঠের পরিষ্কার করা হচ্ছে, আগুন ধরিয়ে দেওয়া হয়েছে।
অস্থির মাঠ,
হ্যাঁ হ্যাঁ, আর কিছু আর কিছু
kamran কাকা অনেক কাজ বাজ করছে, তার মুখ থেকে আমরা শুনতে চাই।
সেই অস্থির। এই মাঠের তুল্য কোন মাঠ আমাদের রৌমারী থানায় থাকবে না।
হ্যাঁ, থাকবে না।
ভালো হবে, ভালো হবে কাকা।
আমাদের বিশাল মাঠ ই করছে, আমার ফোনে ফোন আসছে একটু।
এই kamran,
এডি নাও না কে লিমন, ভিডিও বাদ দাও।
সাক্ষাৎ দেবেন ভাই। ভাই, মাঠটা আপনি পরিষ্কার করতেছেন, মাঠের আনন্দ কিরকম মনে বলেন?
এখন তো আপনার পিডাইবের মন ধরতেছে ভাই, এই যে ক্যামেরা এদিকে ধরেন ভাই, আমার এখন এমন মনে হইতেছে আপনার পিডাইবের মন ধরতেছে, আপনি এই কাম বাদ দিয়ে এই ভিডিও করতেছেন সেজন্য।
কথা যে লিমন মামা কাজ করতে দিচ্ছে, সে আমাদের রোনালদো মেসি মেসি মেসি, ঠিক আছে? ওদিকে বাইশটা নতুন গাড়ি কিনতেছে, ঠিক আছে? বাইশটা অনুভূতি
সেই লাগলো, গাড়িটা কিনলাম মাত্র 3,20,000 টাকা, মোটমাট খরচ পড়ছে।
সুজুকি, ঠিক আছে? অনেক সুন্দর একটা বাইক আমাদের মাঝে মাঠে নিয়ে আসছে।
এ ভাই হরেন, এনে কি করেন গাড়ির মধ্যে? হরেন রহমানের কথা, আমার গাড়ি কিনছি তো ভাই মাত্র।
গাড়ি কিন্তু আসলে শুভ আসতে না মনে হয়, kamran কাকা, ঠিক আছে? আমাদের মাঠে আগুন ধরে দেওয়া হয়েছে। গাইস, এটা হচ্ছে আমাদের মাঠ, ফুটবল খেলার মাঠ তৈরি হচ্ছে, ওই সেখানে আগুন ধরে দেওয়া হয়েছে। ফুটবল মাঠে কিছু আবর্জনা ছিল, ঠিক আছে? আমরা মাঠ পরিষ্কার করতেছি, এই যে পাশে সবাই পরিষ্কার করতেছে, ঠিক আছে? আমরা ভিডিও করতেছি ঘুরে ঘুরে। ওই পাশে ওই যে আগুন ধরে দিচ্ছে, আর এই পাশে সবাই আছে, ঠিক আছে? সজীব মামা সাক্ষাৎকার দেবো, সাক্ষাৎকারের রিপোর্টার হিসেবে আছে আমাদের রাসেল কাকা, ঠিক আছে?
তোমার কেমন অনুভূতি লাগতেছে? নতুন মাঠ, নতুন জায়গা, কেমন অনুভূতি কেমন? সে হাইসে অনেক মজা পাচ্ছে, কারণ তার মুখে সবসময় অলওয়েজ হাসি। তার মুখের দিকে একটু শুনলেই বুঝতে পারবা যে আসলে একটা লোক, ঠিক আছে, একটা লোক মন মানসিকতা কতটুকু ভালো থাকলে তার সবসময় হাসি থাকে, ঠিক আছে।
এই যে আমাদের এখানে জুয়েল কাকা আছে, কাকার খুবই
এই আমাদের নতুন বল।
রাসেল কাকা এগুলো পরিষ্কার করতেছে আমাদের রাসেল কাকা, ঠিক আছে।
বাদাম গাড়া বাদাম করে নিয়ে আয়।
আমাদের মাঠ পরিষ্কার করা হচ্ছে। না ভাই, মাঝখান করা যাবে না।
কাকা কাকা আপনি কিন্তু কুরবানি কি করবেন?
বাসার রাগ করছে, মারামারি করতেছে।
বল করে
জি পাইছো পাইছো।
মোবাইলে এজেন্ট থাকে না। সুন্দর একটা শট নিয়েছিল।